নমস্কার বন্ধুরা, শিখাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো মুড়ি ঘন্ট। তার জন্য নিয়েছি বড় কাতলা মাছের মাথা। আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি নুন হলুদ মাখিয়ে রাখবো। নুন দিয়ে দিলাম, অল্প হলুদ দিয়ে দিলাম। এখানে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি দু মুঠো চাল। এই এক মুঠো চাল নিয়ে নিলাম, এই এক মুঠো দু মুঠো চাল নিলাম। এটা কিন্তু গোবিন্দভোগ চাল দিয়েই বানানো হবে। এবার আমি গোবিন্দভোগ চালটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। চালটাকে ভালো করে ধুয়ে নিয়ে আমি ঝরঝরে করে রেখেছি। এবার আমি গোবিন্দভোগ চালের উপরে আমি এক চামচ দেশি ঘি দিয়ে দিলাম। এই ঘিটা আমি চালের সাথে খুব ভালো করে মাখিয়ে নিলাম। গোবিন্দভোগ চালটাকে আমি ঢাকা দিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। তারপরে আমি রান্নাটা শুরু করব। এবার মাছের মাথাগুলো ভাজার জন্য আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। এখানে আমার মাছের মাথাগুলোকে কড়া করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা আলুগুলো। এখানে আমি একটা বড় সাইজের আলু দিয়েছি। অল্প নুন আর অল্প হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। লাল লাল করে আলু আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে একটু নেড়ে নেব। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। আপনি এখানে পেঁয়াজ দিতেও পারেন বা নাও দিতে পারেন। পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, যেমন বেরেস্তা বানানো হয় সেরকমভাবে। এবার আমি এখানে দিয়ে দেবো গোবিন্দভোগ চাল। এখানে গোবিন্দভোগ চালটাকে খুব ভালোভাবে ভাজতে হবে, দেখুন যাতে পুড়ে না যায়। এটা খুব সুন্দর একটা সেন্ট আসছে। এখানে আমি দিয়ে দেবো অল্প আদা বাটা। চালটা আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। বাটি ধোয়া জলটা একটু দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি অল্প হলুদ, অল্প নুন, এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, অল্প ভাজা জিরের গুঁড়ো। এবার ফেলে দিচ্ছি ভেজে রাখা মাথাগুলো। আমি এখানে মাছের মাথা দিয়ে একটু নেড়ে নিয়েছি। তারপরে আমি জল দিয়ে দিচ্ছি। কেউ যদি শুকনো খেতে চাই তো কম জল দিয়ে সিদ্ধ করতে দেবেন। আর এখানে আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এখানে এক চামচ মতন চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পরও আরও 2-3 মিনিট রান্না করে নেব। দেখুন, গোবিন্দভোগ চালটা দানা দানা আছে, আলুটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো অল্প একটু ঘি। প্রায় প্রত্যেকটা বাঙালিদের কাছেই খুব প্রিয় মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট।